আসসালামু আলাইকুম viewers, A H digital support চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব বান্দরবন শহরের ভালো ভালো হোটেল ও রিসোর্ট সম্পর্কে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, তাহলে বান্দরবন শহরের যত হোটেল ও রিসোর্ট আছে সেগুলো আপনার পছন্দ, অভ্যাস, রুচি ও বাজেট অনুযায়ী পছন্দ করতে পারবেন। প্রথমেই পাবো সাইরু হিল রিসোর্ট। বান্দরবন জেলা শহর থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরে অবস্থিত সাইরু হিল রিসোর্ট বাংলাদেশের সবচেয়ে সুন্দর রিসোর্টগুলোর মধ্যে অন্যতম। বান্দরবন থেকে চিম্বুক পাহাড়ে যাবার পথে দেখা মিলবে চমৎকার এই রিসোর্টের। নান্দনিক ডিজাইন, প্রাকৃতিক পরিবেশ এবং প্রয়োজনীয় সুযোগ সুবিধায় সাইরু হিল রিসোর্ট হৃদয় কাড়ে বৈশিষ্ট্যের স্বকীয়তায়। সাইরু হিল রিসোর্টের কটেজগুলোতে রাত্রিযাপন করতে হলে দশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা খরচ করতে হবে। আর ভাগ্য ভালো থাকলে পেয়ে যেতে পারেন বিভিন্ন হারে ডিসকাউন্টের সুবিধা। অফারগুলো জানতে তাদের ফেসবুক পেজে খেয়াল রাখতে পারেন। যোগাযোগ নম্বর ভিডিও বর্ণনায় দিয়েছি, সেখান থেকে দেখে নিন। নীলগিরি হিল রিসোর্ট সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার চারশো ফুট উপরে নীলগিরি পাহাড়ে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত নীলগিরি হিল রিসোর্ট তৈরি করা হয়েছে। সাজানো গোছানো ছিমছাম এই রিসোর্ট থেকে রাতে জ্যোৎস্না দেখার অপূর্ব অভিজ্ঞতা নিতে পারেন। এছাড়া চারপাশে শুভ্র মেঘের উড়াউড়িও আপনাকে বিমোহিত করবে নিঃসন্দেহে। নীলগিরি হিল রিসোর্টে মেঘদূত, আকাশলীনা, মারমা, ইনছায়া, ইখিয়াই, মারুইপ্রে, মরুইফং, নীলাঞ্জনা নামের ছোট বড় মোট আটটি কটেজ রয়েছে। আর কটেজগুলোতে থাকতে খরচ করতে হবে আট হাজার টাকা। নীলগিরি রিসোর্ট সবার কাছে আকর্ষণীয় হওয়ায় সাধারণত মাসখানেক আগে বুকিং না দিলে রুম পাওয়া যায় না। মোবাইল নম্বর ভিডিও বর্ণনায় দিয়েছি, সেখান থেকে দেখে নিন। নীলাচল নীলাম্বরী রিসোর্ট বান্দরবন জেলা শহর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে অবস্থিত নীলাচল পর্যটন কেন্দ্র। বান্দরবন ভ্রমণে আসা পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণের নাম। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার ছয়শো ফুট উচ্চতায় অবস্থিত নীলাচল পর্যটন কেন্দ্র থেকে সাঙ্গু নদী এবং দূরের বান্দরবন শহর দেখা যায়। নীলাচল নীলাম্বরী রিসোর্টের প্রতিটি কক্ষের ভাড়া চার হাজার টাকা। লাবাহ টং হিল রিসোর্ট লিমিটেড বান্দরবনের চিম্বুক রোডে হাফেজ গোনায় অবস্থিত, যা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি হিল রিসোর্ট। রিসোর্টটি দুই হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি বাংলাদেশের অন্যতম সেরা হিল রিসোর্ট হিসেবে পরিচিত। বিলাসবহুল এই রিসোর্টে বিভিন্ন মানের রুম, সুইট এবং কটেজ রয়েছে, যার ভাড়া আট হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত। Bandarban Ecosense resort. Ecosense resort বান্দরবনের নীলাচলে অবস্থিত একটি ইকো ফ্রেন্ডলি রিসোর্ট ও সবুজ পাহাড়ি পরিবেশে ঘেরা। ইকোসেন্স রিসোর্টের প্রতিটি কটেজে রয়েছে এয়ার কন্ডিশনিং, হট ও cold water, hair dryer, wall mounted L E D T V, mini fridge, চা, coffee setup, king size bed এবং চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সুবিধা। এই রিসোর্টে থাকতে খরচ হবে সাত হাজার দুইশো টাকা থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত। Bandarban hotel Hilton. Hotel Hilton, যারা বান্দরবন শহরের খুব কাছে থাকতে চান তাদের জন্য হোটেল হিলটন হতে পারে আদর্শ জায়গা। বান্দরবন শহরের বাস স্ট্যান্ড সংলগ্ন এই হোটেলটি বেশ পরিচ্ছন্ন এবং সাজানো গুছানো। বিশাল বেডরুম বিশিষ্ট এই হোটেলে বারোশো থেকে চার হাজার পাঁচশো টাকায় রুম পাওয়া যায়। হোটেল নাইট হেভেন বান্দরবন শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে মেঘলা পর্যটন কেন্দ্রের কাছে গড়ে তোলা হয়েছে হোটেল নাইট হেভেন। আধুনিক সকল সুযোগ সুবিধা সম্বলিত এই হোটেলে আছে ফ্রি ওয়াইফাই, চব্বিশ ঘন্টা রুম সার্ভিস, welcome drinks ও কমপ্লিমেন্টারি সকালের নাস্তা এবং রেন্ট এ কারের ব্যবস্থা। এছাড়াও হোটেল নাইট হেভেনে আছে সর্বোচ্চ পঞ্চাশ জনের যে কোনো ইভেন্ট বা সেমিনার আয়োজনের সুবিধা। বান্দরবন হলিডে ইন রিসোর্ট মেঘলা পর্যটন কমপ্লেক্সের কাছে পাহাড়ের চূড়ায় অবস্থিত হলিডে ইন রিসোর্টকে ঘিরে আছে ছোট বড় পাহাড় আর সুদৃশ্য প্রাকৃতিক লেক। এছাড়া বান্দরবন শহর থেকে দূরত্ব কম হওয়ায় মেঘলার কাছে অবস্থিত এই রিসোর্টে সহজেই আসা যায়। হলিডে ইন রিসোর্টের lake view room, honeymoon cottage বা ফ্যামিলি কটেজের রুম ভাড়া দুই হাজার চারশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত। গ্রিন পিক রিসোর্ট বান্দরবন শহর থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত মেঘলা পর্যটন কমপ্লেক্স ছাড়িয়ে আরও আধা কিলোমিটার এগিয়ে গেলে চোখে পড়ে সবুজ প্রকৃতির কোলে গড়ে তোলা গ্রিন পিক রিসোর্টটিকে। আধুনিক ও প্রয়োজনীয় সকল উপকরণে সুসজ্জিত শীতাতপ নিয়ন্ত্রিত কামরা, সুইমিং পুল, মাল্টিকুইজিন রেস্তোরাঁ এবং রিসোর্টের অতিথি সেবার মান গ্রিন পিক রিসোর্টকে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে সমাদৃত করেছে। চোখ জুড়ানো সবুজের কোলে সময় কাটানোর জন্য আদর্শ এই রিসোর্টে থাকতে হলে খরচ পড়বে ছয় হাজার টাকা থেকে এগারো হাজার পাঁচশো টাকা। যোগাযোগ: মেঘলা পর্যটন এলাকা, টিটিসির বিপরীতে। মোবাইল নম্বর ভিডিও বর্ণনায় দিয়েছি, সেখান থেকে দেখে নিন। Milanchhari hillside resort. Milanchhari hillside resort. Bandarban থেকে চিম্বুক যাওয়ার রাস্তা ধরে চার কিলোমিটার এগিয়ে গেলে মিলনছড়িতে হিলসাইড রিসোর্টের দেখা মিলবে। হিলসাইড রিসোর্টের নির্মাণ শৈলী এবং উপস্থাপনার নান্দনিকতা রিসোর্টটিকে দিয়েছে বিশেষ স্বতন্ত্রতা। ফানুস রিসোর্ট বাংলাদেশের পাহাড় কন্যা খ্যাত নীলাচলের কাছে গড়ে ওঠা ফানুস রিসোর্টটি বান্দরবন শহর থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত। হোটেল প্লাজা বান্দরবন হতে পারে আপনার জন্য সঠিক নির্বাচন। নিজস্ব রেস্টুরেন্ট ব্যবস্থা সম্বলিত এই হোটেলে আছে একশো আসনের কনফারেন্স হল, বার বি কিউ এবং কমপ্লিমেন্টারি সকালের নাস্তার সুবিধা। হোটেল প্লাজা বান্দরবনের বিভিন্ন ক্যাটাগরির রুমে দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ থেকে ছয় হাজার তিনশো পঁচিশ টাকার বিনিময়ে থাকতে পারবেন। Hill Crown Hotel and Resort Bandarban শহরের একদম আগে নতুন স্বর্ণ মন্দিরের সামনে হিল ক্রাউন হোটেল এন্ড রিসোর্টের অবস্থান। এখান থেকে সহজেই ঘুরতে যেতে পারবেন বান্দরবনের সব টুরিস্ট স্পটে। এই রিসোর্টে থাকতে খরচ হবে দুই হাজার পাঁচশো টাকা থেকে ছয় হাজার পাঁচশো টাকা। যোগাযোগ: মেঘলা পর্যটন কেন্দ্র এর সামনে। Bandarban Hill Palace Resort Bandarban শহর থেকে চট্টগ্রাম বান্দরবন হাইওয়ে ধরে চার কিলোমিটার এগিয়ে গেলে হিল প্যালেস রিসোর্টে পৌঁছাতে পারবেন। বান্দরবনের পাহাড়ি সৌন্দর্য এবং মেঘলা অপরূপ রূপ উপভোগের জন্য হিল প্যালেস রিসোর্টকে বেছে নিতে পারেন। আর রিসোর্টের মাল্টিকুজিনে উপভোগ করতে পারবেন আপনার পছন্দের খাবারের স্বাদ। ভেনাস রিসোর্ট বান্দরবনের মেঘলা পর্যটন কেন্দ্রের খুব কাছে পাহাড়ের চূড়ায় রয়েছে ভেনাস রিসোর্টের পাঁচটি আধুনিক কটেজ। অপরূপ প্রকৃতির মাঝে শিল্প ও সৃজনশীলতার নিদর্শন হিসাবে ছোট বড় বেশ কিছু ভাস্কর্য দিয়ে সাজানো হয়েছে এই রিসোর্টকে। আর ভেনাস রিসোর্টের রেস্টুরেন্টের রয়েছে দেশি বিদেশি নানা পদের খাবার আয়োজন। ভেনাস রিসোর্টে deluxe, super deluxe, couple bed, suite room, twin bed, A C cottage, cottage suite ইত্যাদি ক্যাটাগরি চালু আছে। হোটেল হিল কুইন বান্দরবন শহরে কেন্দ্রে অবস্থিত হোটেল হিল কুইন রয়েছে ভিআইপি সাপোর্ট এবং মেডিকেল সার্ভিস। এছাড়া কনফারেন্স রুম এবং চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সুবিধা সম্বলিত হোটেল হিল কুইনের রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থা। হোটেল হিল ভিউ বান্দরবন মূল শহরের প্রবেশ পথে বাস স্ট্যান্ডের পাশে। বান্দরবনের সবচেয়ে বড় আবাসিক হোটেল হিল ভিউ গড়ে তোলা হয়েছে। হোটেল হিল ভিউ এ রয়েছে ওয়াইফাই সুবিধা, নিজস্ব পরিবহন ব্যবস্থা, মেডিকেল সার্ভিস এবং conference room. Hotel Hill View এ রাত্রিযাপন করতে চাইলে প্রতি রাতের জন্য রুম ভাড়া প্রদান করতে হবে রুম ভেদে এক হাজার আটশো টাকা থেকে নয় হাজার টাকা পর্যন্ত। Bangladesh forest hill resort Milan Chhari রোডে অবস্থিত ফরেস্ট হিল রিসোর্টটি সযত্নে প্রকৃতির মায়া লালন করেছে চলেছে। বান্দরবন শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে অবস্থিত এই রিসোর্টের পরিবহন ব্যবস্থা। এছাড়াও আরও আছে restaurant, free wifi, mountain view balcony এবং রুমে কফি তৈরির সরঞ্জাম। ফরেস্ট হিল রিসোর্টের deluxe suite, deluxe cottage, family suite, super deluxe কটেজের কোন একটিতে রাতে থাকতে হলে তিন হাজার টাকা থেকে দশ হাজার টাকা ব্যয় করতে হবে। থানচি রোডের মিলন ছড়ির কাছে তৈরি করা হয়েছে অপূর্ব বন নিবাস হিল রিসোর্ট। বান্দরবন শহর থেকে বন নিবাস হিল রিসোর্টের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। বন নিবাস হিল রিসোর্টের ব্যাম্বো, ধনেশ, জোনাকি, মাথুরা, মনপুরা, নিবাস, নৌকো ডিলাক্স এবং নৌকো নামের ক্যাটাগরি থেকে প্রতি রাতের জন্য রুম ভাড়া নিতে গুনতে হবে তিন হাজার টাকা থেকে বারো হাজার টাকা পর্যন্ত। Bandarban hotel river view Bandarban শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া সাঙ্গু নদীর তীর ঘেঁষে তৈরি করা হয়েছে হোটেল রিভার ভিউ। হোটেলের রুম ও ছাদ থেকে বান্দরবন শহর এবং সাঙ্গু নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। পর্যটন মোটেল মেঘলা পর্যটন কেন্দ্র থেকে পায়ে হাঁটা দূরত্বে পাহাড় এবং লেকের অপূর্ব ল্যান্ডস্কেপ ধারণ করে আছে বান্দরবনের এই পর্যটন মোটেলটি। বান্দরবন শহর থেকে এই মোটেলের দূরত্ব মাত্র চার কিলোমিটার। হোটেল গ্রিনল্যান্ড বান্দরবন শহরের পোস্ট অফিসের কাছে হোটেল গ্রিনল্যান্ড অবস্থিত। যারা শহরের পরিবেশে এবং কম খরচে থাকতে চান তারা এই হোটেলটিকে অনায়াসেই বেছে নিতে পারেন।
হোটেল গ্রিনল্যান্ডের অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে কনফারেন্স রুম, জেনারেটর সার্ভিস, চিকিৎসা সেবা, নিরাপত্তা এবং পরিবহন ব্যবস্থা। হোটেল গ্রিনল্যান্ডে রাত্রিযাপন করতে চাইলে সর্বনিম্ন এক হাজার পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ তিন হাজার টাকা খরচ করতে হবে। হোটেল ফোর স্টার বান্দরবন বাজারে জনতা ব্যাংকের কাছে অবস্থিত হোটেল ফোর স্টার কম মূল্যে রাত্রিযাপনের জন্য বেশ প্রসিদ্ধ। ভ্রমণের খরচ সীমিত রাখতে মাঝারি মানের এই আবাসিক হোটেলটি বেছে নিতে পারেন। এই হোটেলে এক রাত থাকার জন্য রুম ভাড়া লাগবে এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত। কুটুরিন ভ্যালি রিসোর্ট বান্দরবন বাজারে জনতা ব্যাংকের কাছে অবস্থিত হোটেল ফোর স্টার কম মূল্যে রাত্রিযাপনের জন্য বেশ প্রসিদ্ধ। ভ্রমণের খরচ সীমিত রাখতে মাঝারি মানের এই আবাসিক হোটেলটি বেছে নিতে পারেন। এই হোটেলে এক রাত থাকার জন্য রুম ভাড়া লাগবে এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত। যোগাযোগ কেবি রোড, কানাপাড়া, বান্দরবান, বাংলাদেশ। মোবাইল নম্বর ভিডিও বর্ণনায় দিয়েছি, সেখান থেকে দেখে নিন। আমি একে একে চব্বিশটি হোটেল এবং রিসোর্টের তথ্য আপনাদেরকে প্রদান করলাম। এখান থেকে আপনারা আপনাদের সেরাটা বেছে নিন। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।